ফেসবুকে ফেক আইডি খুলে টঙ্গীবাড়ি উপজেলার বালিগাঁও বাজারের ব্যবসায়ী ও জাদুশিল্পী নুরু শেখের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ উঠেছে। এ বিষয়ে কয়েকটি ফেসবুক আইডির বিরুদ্ধে টঙ্গীবাড়ি থানায় লিখিত অভিযোগ করেছেন ব্যবসায়ী নুরু শেখ। বৃহস্পতিবার দুপুরে টঙ্গীবাড়ি থানায় তিনি এই অভিযোগ দায়ের করেন। নুরু শেখ টঙ্গীবাড়ি উপজেলার বালিগাঁও ইউনিয়নের বালিগাঁও বাজারের একজন মুরগির ব্যবসায়ী ও বালিগাঁও গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। এছাড়াও তিনি একজন জাদুশিল্পী। অভিযোগ সূত্রে জানা যায়, গত ২২ সেপ্টেম্বর থেকে নিয়মিত কথিত fake Facebook ID senate Max, সত্যের সন্ধানে ও মুন্সিগঞ্জের খবরের পাতা নামের ফেসবুকে নুরু শেখের বিরুদ্ধে নানাভাবে অপপ্রচার চালানো হচ্ছে। কথিত এসব ফেসবুকের নামে নেই কোনো ইমেল আইডি বা যোগাযোগের ঠিকানা। ফেসবুকের ফেক আইডি খুলে এই চক্রটি নুরু শেখের ছবি ব্যবহার করে মিথ্যা গুজব ও বানোয়াট তথ্য দিয়ে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন নুরু শেখ। ফেসবুকে নাম ঠিকানা ব্যবহার না করায় ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে, তাই চক্রটি অপতৎপরতা বন্ধসহ মূল হোতাদের গ্রেফতারে প্রশাসনের কঠোর পদক্ষেপ চান ব্যবসায়ী নুরু শেখ।
আমার স্বামী নামে যত কুবদনাম ছড়ে যাচ্ছে, সমাজে তারা নিচু করতে চায়। আমার দুইটা মেয়ে, বুঝছেন, আমি সমাজে আমার মেয়ে দুটো নিয়ে আমি বাঁচতে চাই।
আমার জানা মতে আমি এলাকার সাবেক মেম্বার নুরু ভাই সম্বন্ধে এখানে যে পোস্ট করা হয়েছে, ফেসবুকে যে পোস্ট করা হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা। যদি সাহস থাকে বালিগাঁও বাজারের বাজার কমিটি আছে, এলাকাবাসী আছে, তাদের সামনে এসে বলুক।
এই হলে সাথে দোকান নিয়ে একটা মামলা চলতেছে, এটাও অনেক আগে থেকে, তো কয়েক বছর আগে থেকে চলতেছে। তিন ভাইয়ের ছিল, দুই ভাইয়ের এক ভাই তো ছেড়ে দেওয়া গেছে। আর ওই যে মহিলাটা, হ্যাঁ, উনি দোকানের কোনো নাম বা ই ছিল না। তা এই দোকান যখন ই হচ্ছে তখন সদ্ব্যবহারের জন্য ওনাকে একটু দেওয়া হয়েছে। আমিও বলছি নুরু ভাই যে নুরু, উনি যখন ই মানুষ কেমন, ওনাকে কত ছেড়ে দাও। তখন ওই যে অফিসাররা বলছে, সেও আবার এই অফিসার নামে এই বেটি উল্টা কেস করছে, নুরুরা কেন দিল, হ্যাঁ এটার কারণ দর্শাইতে বলছে এই মহিলা। তবে এই মহিলা যে সাংবাদিক নিয়ে হচ্ছে সম্পূর্ণ প্রচার এই মহিলা করতেছে, টাকা দিয়া ওই পিন্টু নাকি নাম সাংবাদিক, ও হ্যাঁ ওকে দিয়া। হ্যাঁ,
আপনারা কি চান?
হ্যাঁ, আমরা চাই শান্তি।
কয়েক বছর ধরেই মামলা চলতেছে, এখন চলমান আছে মামলা মুন্সিগঞ্জ কোর্টে। তো আমার ভাইয়ের বউ, ভাই, ভাতিজা তাদের নিয়ে এখন বর্তমান আমার ভাইয়ের বউ নাম হইল রোকসোনা, স্বামীর নাম হইল মরহুম আক্তার হোসেন, সে আমারে এই হুমকি ধুমকি দিচ্ছে এবং এর আগেও আমার বলছে যে তোর নামে নারী নির্যাতন মামলা দিব, তুই কেম দিয়ে এই দেশে থাকস আমি দেখবো। হ্যাঁ, এর আগে আমার হুমকি দিচ্ছে, আবার গুম করার চেষ্টা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচাইছে। এখন নতুন করে আবার অনলাইনে ফেসবুকে আমার বিরুদ্ধে অপপ্রচার চলতেছে, বিভিন্ন ধরনের মাদক সন্ত্রাস বানাইতেছে, মাদক বানাইতেছে, থানা লুট করতেছি বলে এই ধরনের। অথচ সকাল সন্ধ্যা আমি 5 তারিখে এখানে ছিলাম, দোকানদার আপনি যাই না দেখেন। হ্যাঁ, আমি এখন খুব আছি, আতঙ্কতে আছি। এর আগে গুম করার চেষ্টা করছে, আল্লাহ পাক আমার বাঁচাইছে। এখনও আবার ওই ধরনের হ্যাঁ পাইতারা শুরু করছে। আমি যদি গুম খুন হই তাহলে এটা আপনাদের মাধ্যমে আমি বিচার দিয়ে গেলাম। হ্যাঁ, আপনাদের মাধ্যমে যে দেশবাসী এবং প্রশাসন যেন বিচার করে, আমি যদি কোনোদিন এই ধরনের আমার অ্যাক্সিডেন্ট হয় তাই তারাই করছে।
Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.